আমি এই মুহূর্তে রয়েছি মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে 9/12/2025-এর একটি নোটিফিকেশান রয়েছে, vacancy list of Madrasa as reported to the commission. অর্থাৎ কমিশনের কাছে যে সমস্ত ভ্যাকেন্সির তথ্য এসে পৌঁছেছে তারই একটি লিস্ট দেওয়া হয়েছে এবং সেই সংক্রান্ত এখানে নোটিফিকেশান রয়েছে। আচ্ছা, আমরা নোটিফিকেশানটা এখানে দেখলাম। এবার আমি ভ্যাকেন্সি লিস্টটা একটু ডাউনলোড করে নিচ্ছি এবং এই ভ্যাকেন্সি লিস্ট যেটা বেরিয়েছে ইতিমধ্যে, তো সেখানে দেখা যাচ্ছে যে হেডমাস্টারের কতগুলো পোস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচারের পোস্ট কতগুলো রয়েছে, গ্রুপ ডি, গ্রুপ সি এবং অন্যান্য যে সমস্ত পোস্টগুলো হয়, মূলত 11-12 section, 5 to 8 section, 9-10, বিভিন্ন বিষয়ভিত্তিক এখানে কিন্তু দেওয়া রয়েছে সিটগুলোর সংখ্যা। ঠিক আছে, বিভিন্ন সাবজেক্ট এখানে তোমরা দেখতে পাবে। তবে আমি অনেকবারই খুঁজে দেখলাম যে ম্যাথমেটিক্সের মতো সাবজেক্ট কিন্তু এখানে লেখা নেই, কেন নেই তা জানি না। লাইফ সায়েন্স রয়েছে, পিওর সায়েন্স রয়েছে, কিন্তু ম্যাথমেটিক্স সাবজেক্ট আলাদা করে এখানে কোথাও আমি দেখতে পেলাম না। যদি তোমাদের চোখে পড়ে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। পিওর সায়েন্স রয়েছে, আবারও বলছি, লাইফ সায়েন্স রয়েছে এবং অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলো হয়, বেঙ্গলি, ইংলিশ, সেই সমস্তগুলো রয়েছে। 11-12-এর জন্য পলিটিক্যাল সায়েন্স এই সাবজেক্টও রয়েছে, ফিজিক্যাল এডুকেশান রয়েছে। ঠিক আছে, তো সমস্ত যে বিষয়ভিত্তিক শূন্যপদগুলো পুরো লিস্ট এখানে দেওয়া রয়েছে এবং কোথায় সেই শূন্যপদগুলি রয়েছে, কোন বছর এগুলি অ্যাপ্রুভ পেয়েছে, অর্থাৎ এই শূন্যপদগুলো ক্রিয়েট হয়েছে কোন বছর, সেটা ডিআই মেমো নাম্বার সহ দেওয়া আছে এবং কমিশন রিসিভড ডেট, অর্থাৎ date of receipt by commission, সেটাও দেওয়া রয়েছে, কবে কমিশন এটা রিসিভড করেছে। অর্থাৎ এখানে পোস্টগুলো যেমন উল্লেখ করা রয়েছে, সাবজেক্ট রয়েছে, কোন সেকশানে ভ্যাকেন্সি রয়েছে, মাদ্রাসার নাম এবং পোস্ট অফিস, পিন নম্বর সহ ডিস্ট্রিক্ট, মিডিয়াম, স্ট্যাটাস, অর্থাৎ কো এডুকেশনাল স্টুডেন্ট, কোয়েড কিনা, গার্লস স্কুল কিনা, সেগুলো দেওয়া রয়েছে। ক্যাটেগরি অর্থাৎ এইচএস সেকশান কি জুনিয়র হাই মাদ্রাসা কি হাই মাদ্রাসা, জেন্ডার মেল ফিমেল এগুলো উল্লেখ করা রয়েছে। DI memo number, DI memo number with date এবং date of receipt by commission, সমস্ত তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর অনেকে বলছেন যে যারা হয়তো ফিরে যাচ্ছেন, মানে 2016-র এসএসসির ক্যান্ডিডেট, ক্যান্ডিডেট বলতে যারা চাকরি করতেন, আগে হয়তো মাদ্রাসায় করতেন, তারপর স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে এসেছিলেন, তারা হয়তো আবার মাদ্রাসায় ফিরে যাচ্ছেন, তাদের হয়তো এটা ভ্যাকেন্সি লিস্ট, আমি জানি না। যতদূর জানি যে তাদের ভ্যাকেন্সি লিস্ট আলাদা ছিল এবং তারা ইতিমধ্যেই ফিরে গিয়েছেন। এটা হয়তো নতুন করে আবারও মাদ্রাসার সার্ভিস কমিশন নতুন করে পরীক্ষার প্রস্তুতি নিতে চলেছে, তাই হয়তো শূন্যপদ, জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বিভিন্ন শূন্যপদ এখানে কিন্তু বেশ সুন্দর করে দেওয়া রয়েছে। এখন দেখা যাক মাদ্রাসা সার্ভিস কমিশন কি করে, পরবর্তী সময়ে বোঝা যাবে তা।